একটু আগে, ঠিক এই ভিডিওর আগে বলতে পারেন, আপনারা তো শুনলেন মকর লগ্ন মকর রাশি দু হাজার পঁচিশে কি কি ভালো ঘটতে পারে। এখন অবধি যারা ভিডিওটি দেখেননি বা ইউটিউবের রেকমেন্ডেশনে শুধু এই ভিডিওটি আপনার কাছে এসছে, তারা দয়া করে এই ভিডিওর এন্ড স্ক্রিনে যাবেন, যখন কথা শেষ হবে অবশ্যই কি কি ভালো ঘটবে লিস্টটা খুব লম্বা, সেই ভিডিওটি পেয়ে যাবেন এবং অবশ্যই কোন পরিস্থিতিতে কি করবেন সেটাও জানতে পারবেন। তবে আজকের বিষয় হচ্ছে কোন কোন দিক থেকে সমস্যা আসবে দু হাজার পঁচিশের শেষ চার মাস, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তার জন্য আমি হরস্কোপটি ডায়াগ্রাম করেছি, অবশ্যই এই হরস্কোপের নিরিখে আমি আপনাদের জানাবো। এই হরস্কোপে একদম ডিটেল বিশ্লেষণ করা আছে কখন কোন বিষয়টা কিভাবে ঘটতে চলেছে, আপনারা অবশ্যই এই লিস্টের দিকে একটু আহ তাকান। প্রথমে দেখুন, এই হরস্কোপে আমরা যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রহের শুভ অবস্থান এবং অশুভ অবস্থান দেখতে পাচ্ছি। তো নেগেটিভ পয়েন্টটা যেহেতু আলোচনার আজকের বিষয়, প্রথম যেটা দেখবো সেটা হচ্ছে আহ আপনাদের বর্তমান পরিস্থিতি, মানে এই মুহূর্তে যে সময়টা চলছে শনির বক্রতা। শনির বক্রতা কিন্তু বেশ কিছুদিন হলো চলছে, কিন্তু যখনই বক্রি হওয়ার সময়টা শেষের দিকে এগিয়ে আসবে এবং শনি দেখুন প্রথমে এখন যে সময়টা চলছে অর্থাৎ সেপ্টেম্বরের শুরুর দিকটা বা আগস্টের শেষ দিকটায়, সেটা হচ্ছে শনি মঙ্গলের একটা যোগ চলছে, যেটা শনির বক্রি নেগেটিভ প্রভাবটাকে বাড়াচ্ছে। এবং এর পরেই বাংলার আশ্বিন মাসে শুরু হবে সূর্য শনি বীজ যোগ, সেটা আপনাদের ভাগ্য এবং অবশ্যই তৃতীয়কে কেন্দ্র করে। প্রথমত খিটখিটে মেজাজ একটু হবে, ডিসিশন নেওয়ার ক্ষমতার ক্ষেত্রে একটু আপনারা দুর্বল থাকবেন, বিশেষত মকর লগ্ন যাদের তাদের কিছু হেলথ ইস্যু, অবাঞ্ছিত কিছু ব্যথা বেদনার সমস্যা, চোট আঘাতের সম্ভাবনা কিন্তু বাড়তে পারে বাংলার আশ্বিন মাসে, অর্থাৎ সেপ্টেম্বরের মধ্যবর্তী সময় থেকে অক্টোবরের মধ্যবর্তী সময়টা। তাছাড়া পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে, স্পেশালি আপনার জন্মছকে বা কুষ্ঠিতে যদি দেখা যায় সূর্য শনি বীজ যোগ আছে, এটা কিন্তু হার্মফুল হতে পারে, একটু সমস্যাবহুল হতে পারে। এই বিষয়টায় অবশ্যই আপনাদের মেডিকেলি অ্যালার্ট থাকতে হবে। এবং কাজে বাধা বলতে আমরা যা বুঝি, জেনারেল কাজগুলো কিন্তু বাধা সূর্য শনি বীজ যোগ থাকলে হতে পারে। বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে রাশির সপ্তম, এটা তো খুব ভালো কথা। এই বিষয়ে যে ভালো ভালো বিষয়গুলো আমি বলেছি সেটা তো আপনারা ভালো ভিডিওতে শুনবেনই, কিন্তু সময়টা এত অল্প, যেহেতু এই অক্টোবরের আঠারো তারিখ থেকে পাঁচই ডিসেম্বর যা পেলেন তো পেলেন, এই পাঁচই ডিসেম্বর এসে যাওয়ার পরে যেগুলো পেয়েছিলেন সেগুলো মনে হচ্ছে যেন আর পাচ্ছেন না, কোথাও যেন একটা খামতি, কোথাও যেন হাতছাড়া হচ্ছে, বিষয়গুলো হয়তো হাতের বাইরে চলে যাচ্ছে, যেটা মনে হচ্ছিল হওয়ার কথা সেটা সময় মতো হচ্ছে না। এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে, যেটা হয়তো আপনার ছিল হাতে এখন আর নেই, সেটা কখন মনে হতে পারে পাঁচই ডিসেম্বরের পর থেকে, এবং সেটা পুনরায় পেতে যাবে বৃহস্পতি যেহেতু পুনর্বসু নক্ষত্রকে পুনরায় পাবেন, সেটার জন্য কিন্তু আরো মাস ছয়েক অপেক্ষা করতে হবে। তো সাময়িক স্বস্তির পরেই একটা যখন মানে অস্বস্তি তৈরি হয়, মানে গাছে তুলে মই কেড়ে নেওয়া বলতে যেটা বোঝায়, একটা কিছু পেলেন সবকিছু ভালো যাচ্ছিল, হঠাৎ করে হাতের বাইরে চলে গেল, এটা কিন্তু আপনাদের ফিল করতে হবে পাঁচই ডিসেম্বরের পর থেকে। বৃহস্পতির কি কি ভালো ফল পাবেন আমি সেটা আর এখানে রিপিট করছি না, সেটা ভালো ভিডিওতে দেখে নেবেন। কিন্তু ভালো ফলটা হাতছাড়া হয়ে যাওয়ার পর যে যেমন অবস্থাটা হয় হাতে কিছু পেয়ে চলে যাওয়ার পর, সেটা আপনাদের তো আর ব্যাখ্যা করতে হবে না, সকলেই জানেন। তো সেই বিষয়টা অবশ্যই কিন্তু পাঁচই ডিসেম্বর থেকে কিছু নেগেটিভ পয়েন্ট থাকতে পারে। বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হলেও বৃহস্পতি যখন বক্রি হবে, মানে এগারোই নভেম্বর থেকে যে টানা একশো কুড়ি দিন, তার মধ্যে উচ্চস্থভাবে যখন বৃহস্পতি থাকছে, মানে পাঁচই ডিসেম্বর অবধি, অর্থাৎ এগারোই নভেম্বর টু পাঁচই ডিসেম্বর, সময়টা অল্প হলেও যাদের জন্মছকে, যাদের বার্থ চার্টে বৃহস্পতি বক্রি আছে এবং স্পেশালি মকর লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে উল্টোপাল্টা খরচ এই সময় বেড়ে যাবে এবং আনএক্সপেক্টেড খরচ, মেডিকেল এক্সপেন্স এবং ফাটকা শেয়ার এগুলোতে হঠাৎ করে লস হওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু এই সময় বাড়ার একটা পসিবিলিটি অত্যন্ত বাড়বে। এই বিষয়ে আপনাদের কিন্তু এই সময় খুব ধীরে চলনীতি, খুব মেপে ঝুপে এগোনো, এগুলো কিন্তু করা উচিত হবে, নচেত কিন্তু উল্টোপাল্টা খরচের ভার আপনাদের উপর এসে পড়বে, যেটা সত্যিই অবশ্যই কিছুটা আপনাদের ক্ষেত্রে প্রবলেমেটিক হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, অবশ্যই সচেতন থাকতে হবে এবং সজাগ থাকতে হবে। নেক্সট নেক্সট যে বিষয়টায় অবশ্যই আমি আপনাদের সজাগ বা সতর্ক থাকতে বলবো, সেটা হচ্ছে এখানে সূর্য এবং শনি বীজযোগের মধ্যে তো খেয়াল রাখতেই হবে, কিন্তু সূর্য কেতু যোগ বর্তমানে চলছে, সেটা বাংলার ভাদ্র এবং আশ্বিন। এই ভাদ্র এবং আশ্বিন মাসে যে কোনো মামলা মকদ্দমা, কোর্ট কাচারি এই বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কোর্টের ম্যাটারগুলো কিন্তু কিছুটা উল্টোপাল্টা হতে পারে, আপনি যেটা চাইছেন যেভাবে চাইছেন সেভাবে না হয়, কিছু কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং কোর্ট ম্যাটারগুলো একটু হলেও মনে হচ্ছে যেন ব্যাপারটা ঠিক নয়, এই জাতীয় বিষয়গুলো কিছু ক্ষেত্রে আসতে পারে। কোনো মামলা মকদ্দমা হিয়ারিং শুনানির ডেট থাকলে অবশ্যই বিষয়টা খেয়াল রাখতে হবে। পরবর্তী বিষয় পরবর্তী বিষয়টা হচ্ছে শুক্র নিচস্থ প্রভাব, খুব ভাইটাল একটা বিষয়। তবে বলছি সেটা, তার আগে একটু বলে নিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থেকে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন। আসতে পারেন চেম্বারে, কথা ফোনে হতে পারে, সব ক্ষেত্রে একই রকম স্যাটিসফ্যাকশন এবং আপনার অবশ্যই গোপন ব্যক্তিগত সমস্ত বিষয় নির্দ্বিধায় আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন, যেটা আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে করা হবে। ভিডিওটি আপনি যে কোনো প্ল্যাটফর্মে দেখেন না কেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, এখন তো আর সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হয় না সাবস্ক্রাইব করুন এ করুন, কারণ এখন মানুষ হারিয়ে ফেলে কখন কোনটা দেখছি। এত চ্যানেলের বাজারে প্রচুর মানুষ এসে গেছেন, আমরা আপনারা সকলেই আছি না, আমরা খেয়াল থাকে না কখন কোনটা দেখছি কারটা দেখছি, তাই এটা করে রাখবেন। এবার হচ্ছে আমাদের বিষয়টা হচ্ছে পরবর্তী বিষয়টা, আপনি একটু লাইক এবং শেয়ার করে প্রয়োজনীয় মতামতটা জানাবেন, কি ধরনের ভিডিও দেখতে চাইছেন। আমি সিরিজ আপডেট দিচ্ছি, যেমন মহাদশার আহ সন্ধিক্ষণ, প্রেমের সমস্যা, এরপরেই আসছে চাকরি, তো ভিডিওগুলো দেখবেন। এবার হচ্ছে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আহ পরবর্তী নেগেটিভ পয়েন্ট। পরবর্তী নেগেটিভ পয়েন্ট যেটা চলছিল শুক্র নিচস্থ। তো শুক্র হচ্ছে ভাগ্যেশ এবং কর্মেশ। আহ এখানে ভাগ্যেশ বলতে এখানে আমি ভাগ্যপতি বলছি না, শুক্র হচ্ছে ভাগ্যস্থানে নিচস্থ হচ্ছে, ভাগ্যেশ মেন হচ্ছে ভাগ্যপতি হচ্ছে বুধ। তো ভাগ্যস্থানে শুক্র নিচস্থ হচ্ছে আগামী অবশ্যই কিন্তু আহ নয়ই অক্টোবর থেকে টানা দোসরা নভেম্বর। এই সময় যেহেতু নিচস্থ হচ্ছে, ভাগ্যস্থানে শুক্র নিচস্থ হচ্ছে, ভাগ্যের কিছু প্রতিবন্ধকতা করবেই শুক্র। এবং এই ভাগ্যের প্রতিবন্ধকতা বলতে আপনার হওয়া কাজে বাধা, যেটা আজ হওয়ার কথা ছিল কাল হচ্ছে, অযাচিত কারণে বাধা চলে আসে। তাছাড়া শুক্র প্রেমের অধিপতি, প্রেমে অবাঞ্ছিত সমস্যা, প্রেমে বিচ্ছেদ পর্যন্ত কারোর কারোর ক্ষেত্রে হতে পারে যদি জন্মছকে শুক্র নিচস্থ থাকে। এই বিষয়টা খেয়াল রাখবেন। সন্তান যারা ধারণ করে আছেন, ক্যারি করে আছেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কে সচেতন বা হেলথ কনসিয়াস থাকাটা অনিবার্য বা অতিরিক্ত জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এর বাইরে অবশ্যই কিন্তু শুক্র নিচস্থ থাকার জন্য কর্মক্ষেত্রে আপনার নিজের পারফরমেন্স কিছুটা ড্রপ করতে পারে। কাজের জায়গায় আপনি যতটা হয়তো আগে আপনি এফোর্ট দিতেন, যতটা আপনি পাওয়ার দিতেন সেটা দিতে পারছেন না, কাজের ক্ষেত্রে একটু আপনার ঢিলে ঢালা রেজাল্ট পাচ্ছেন, ঠিক খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না, এটা কিন্তু কর্মক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা ভীষণভাবে কিন্তু তৈরি হচ্ছে। এটা বিষয়ে অবশ্যই আপনাকে সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। এর বাইরে অবশ্যই শুক্র নিচস্থ যে প্রভাবটা থাকছে এটা আপনাদের ক্ষেত্রে পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। জেনারেল বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। সন্তান মানে ছেলে মেয়ে যাদের আছে তাদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, সেটা নয়ই অক্টোবর ইন বিটুইন, এখানে কিন্তু দোসরা নভেম্বর পর্যন্ত। এবং এর বাইরে অন্যান্য নেগেটিভ পয়েন্টের মধ্যে যেটা দেখছি সেটা নেগেটিভ খুব কম, কিন্তু কিছু বিষয় আছে। রাহু স্বনক্ষত্রে প্রবেশ, শতভিষায় রাহু স্বনক্ষত্রে যখনই প্রবেশ করছে অবশ্যই কিন্তু তেইশে নভেম্বর থেকে প্রচুর ভালো ফল দিতে শুরু করবে, বহু ক্ষেত্রে দেবে, সেই বিষয়টা আলোচনা করা হয়েছে ভিডিওতে। কিন্তু আজকের নেগেটিভ পয়েন্টের মধ্যে যেটা আছে, মিথ্যা কথা বলার প্রবণতা বাড়বে এবং রাহু যেহেতু মিথ্যা কথা বলাবে আপনাকে দিয়ে, তাহলে রাহু সেই মিথ্যা কথার দায়ও আপনার ঘাড়ে ফেলবে এবং পরবর্তী ক্ষেত্রে একটা মিথ্যা কথা বলতে গিয়ে মিথ্যার জালে জড়াবেন। রাহুর কাজই হচ্ছে প্রথমে আপনাকে লাভ দেয়া, তারপর সেই লাভ থেকে ক্ষতি দেয়া। তো প্রথমে মিথ্যা কথা যারা বেশি বলবেন মিথ্যার জালে জড়িয়ে পড়বেন। দ্বিতীয় বিষয়, রাহু কিন্তু অবাঞ্ছিত যে খরচ বা আপনার সেভিংস, সেটা কিন্তু আপনি মানে আপনার মদ, জুয়া, সাট্টা এই ধরনের আসক্তিজাত বিষয়গুলোর মধ্যে আপনাকে রাহু খরচ করাতে পারে। আমি বলছি না এটা সকলের হবে, জন্মছকে রাহু দুর্বল থাকলে সেটা জন্মছক দেখতে হবে, কুষ্টি দেখতে হবে, রাহু খারাপ নক্ষত্র পেলে তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের খরচ কিন্তু এই সময় করিয়ে দিতে পারে। রাহু মাঝে মাঝে আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল ঘটাতে পারে, যদিও রাহু এখানে আত্মীয় স্বজনদের সঙ্গে মিলও ঘটাবে কিছু জায়গায়, কিন্তু কিছু আত্মীয়দের সঙ্গে যাদের রাহু খারাপ আছে তাদের ক্ষেত্রে একটু মতের অমিল ঘটাবার সম্ভাবনা বাড়াবে। বছরের শেষটা অর্থাৎ ডিসেম্বরের সময়টা কিন্তু খুব স্ট্রং নাও যেতে পারে, কারণ এখানে সপ্তম স্থানে মাফ করবেন দ্বাদশ স্থানে মঙ্গল এখানে অবশ্যই মাঙ্গলিক যোগ করবে, তথা অষ্টমপতি সূর্যের অবস্থান হবে বাংলার পৌষ মাসে এবং বুধ ষষ্ঠপতি হিসেবে উনত্রিশে ডিসেম্বর থেকে থাকবে। যদি দেখেন, আমি যদি একটু এক্সপ্লেন করি, এখানে ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি আমি একটু এগিয়ে দিচ্ছি, এই সময়টা কিন্তু স্বাস্থ্যের জন্য মকরের দুর্বল। কাদের? মকর লগ্ন স্পেশালি যাদের লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, চোখের সমস্যা বাড়তে পারে, চোট আঘাতের সম্ভাবনা বাড়তে পারে এবং বছরের শেষ ডিসেম্বর এবং বছরের শুরু জানুয়ারিতে মকরের কিন্তু কিছুটা ফিনান্সিয়াল ডিফিকাল্টি আসতে পারে। অর্থ আগমনের যোগ আছে, আটকে থাকা অর্থ আসবে, কিন্তু হঠাৎ করে কিছু খরচ ইত্যাদি হবে। বিশেষত হেলথের দিকটাই বেশি খেয়াল রাখা দরকার। অর্থের জায়গাটা খুব নেগেটিভ না হলেও দারিদ্র যোগ যাদের আছে, মঙ্গল অস্ত আছে যাদের, একটু সমস্যা ফেস করবেন, কিন্তু অন্যরা পিতা গুরুজনদের হেলথ প্লাস আপনাদের হেলথ, নিজেদের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে মাসের শেষ সময়টা তুলনামূলক ভালো ফল পাবেন, এটা খেয়াল রাখতে হবে। এবার অন্যান্য নেগেটিভ পয়েন্টের মধ্যে আমরা যদি দেখি, বুধের বক্রতা প্রাপ্তিকে অবশ্যই আমাদের প্রাধান্য দিতে হবে। দেখুন, বুধ হচ্ছে আপনাদের ভাগ্যপতি, তো সেই বুধ যখন বক্রি হয়ে যাবে তো বাধা বিপত্তি, কিছু সমস্যা বা হওয়া কাজে দেরি বিলম্ব হওয়া, এগুলো হবেই। তো বুধ এখানে প্রথমত আপনাদের দশম থেকে একাদশে যখন যাবে সেটা হচ্ছে চব্বিশে নভেম্বর, সেটা ভালো ফল দেবে। তবে আগামী যে দশই নভেম্বর বুধ কিন্তু বক্রি হয়ে যাবে এবং বক্রি হয়ে বুধের প্রত্যাগমন হবে তেইশে নভেম্বর আবার দশমে এবং অবশ্যই ছয়ই ডিসেম্বর আবার কিন্তু বুধ একাদশে ফিরে যাবে। তো আমি যেখানে দশই নভেম্বর থেকে আরম্ভ করে উনত্রিশে নভেম্বর অবধি সময়টা একটু আমি বাধা বিপত্তি বলবো, বিশেষত যারা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা দিতে চলেছেন তাদের ক্ষেত্রে কিছু নেগেটিভ পয়েন্ট থাকবে এবং এই বিষয়টা আপনাদের কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। এবং সব থেকে বড় কথা, রোগ মুক্তি বা কোনো হেলথ হেলথে কোনো সমস্যা চলছে সেটা থেকে রিকভার করার ক্ষেত্রে সামান্য দেরি বিলম্ব ভুলচুক এগুলো হতে পারে। আরেকটা পয়েন্ট তো বাদই হয়ে যাচ্ছিল, আমি এখন মনে পড়লো সেটা দেখে বলে দিচ্ছি, সেটা হচ্ছে শুক্রকেতু যোগ। শুক্রকেতু যোগ কবে থেকে শুরু হচ্ছে? শুক্রকেতু যোগের যে প্রভাব যদি দেখেন সেটা অবশ্যই কিন্তু পনেরোই এখানে কিন্তু সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। পনেরোই সেপ্টেম্বর থেকে নয়ই অক্টোবরের মধ্যে সময়টা, সেই সময় শুক্রকেতু যোগ চলবে রাশির অষ্টম লগ্নের অষ্টমে। প্রেমে বিচ্ছেদের যোগ এটা ইন্ডিকেট করে, মকর লগ্নের ক্ষেত্রে হতে পারে, সন্তান নিয়ে ট্রাভেল বাড়তে পারে এবং অবশ্যই শুক্রকেতু যোগ মেয়েলি সমস্যা, গাইনি সমস্যা, ইউরিনারি সমস্যা, যৌন রোগ সংক্রান্ত সমস্যাকে বাড়াতে পারে, পেটের গোলমাল, ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যাকে বাড়াতে পারে। এবং শুক্রকেতু যোগ আপনাকে আসক্তির মধ্যে যারা আছেন, মদ জুয়া ইত্যাদি সেখান থেকে বার করবে, কিন্তু যারা আসক্তির মধ্যে ছিলেন না নতুন আসক্তিতে আবার জড়াতে পারে। এই বিষয়টা ভীষণ ভীষণভাবে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এটা কিন্তু শুক্রকেতু যোগে যদি সমস্যা আসে সেটা জন্মছক আপনার দেখতে হবে, জন্মছক। এইগুলোই হচ্ছে মূল খারাপ পয়েন্ট। এবার ধরুন কারোর দশা অন্তর্দশা খারাপ চলছে, কারোর কোনো গ্রহ খারাপ আছে, সেগুলো তো জন্মছক বিচার করতে হবে, সেখানে দেখতে হবে। কিন্তু এগুলো হচ্ছে মূল মেন নেগেটিভ পয়েন্ট, এগুলোর উপর অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। সমস্যা হলে জ্যোতিষ পরামর্শ নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটছে ভিডিওগুলি, ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।